20% হচ্ছে না এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া, ন্যূনতম ২০০০ টাকা বাড়ি ভাড়া বাড়ছে শিক্ষকদের। এরকম একটি প্রতিবেদন তৈরি করেছে the daily campus, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, ন্যূনতম ২০০০ টাকা বাড়ি ভাড়া বাড়ছে শিক্ষকদের। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে ১৫ অক্টোবর ২০২৫ সন্ধ্যা ৭টা ৩৮ মিনিটে। তো কি বলা হয়েছে প্রতিবেদনে, এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ৫% বৃদ্ধি করা হতে পারে। ৫% বৃদ্ধি করা হলেও ন্যূনতম ২০০০ টাকা বাড়ি ভাড়া পাবেন তারা। তবে সিনিয়র শিক্ষকরা আরও বেশি পাবেন। এছাড়া চিকিৎসা ভাতা ৫০০ টাকা বৃদ্ধি করে ১০০০ টাকা করা হতে পারে। বুধবার ১৫ অক্টোবর শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, শিক্ষক কর্মচারীদের দাবির প্রেক্ষিতে গত ৫ এবং ৮ অক্টোবর নতুন করে অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠানো হয়। প্রস্তাব পাঠানোর পর অর্থ মন্ত্রণালয় ৫% হারে বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়ে ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন। এজন্য তারা হিসাব নিকাশ করছেন। খুব অল্প সময়ের ব্যবধানে এ সংক্রান্ত পরিপত্র জারি করা হতে পারে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, অর্থ মন্ত্রণালয় থেকে আমাদের কাছে ফোন করে বাড়ি ভাড়া ৫% করার কথা জানিয়েছে। ৫% বৃদ্ধি পেলেও ন্যূনতম ২,০০০ টাকা করে বাড়ি ভাড়া পাবেন শিক্ষক কর্মচারীরা। ওই কর্মকর্তা আরও বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে নতুন পে স্কেল আসবে, তখন বাড়ি ভাড়া দ্বিগুণ হয়ে যাবে। এছাড়া ২০২৬ সালের মধ্যে শিক্ষক কর্মচারীদের দাবি অনুযায়ী ২০% বাড়ি ভাড়া দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয়ের কাছে অর্থের সংকট থাকায় আপাতত তারা ২০% হারে বাড়ি ভাড়া দিতে অপারগতা প্রকাশ করেছেন। এদিকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধি নিয়ে রুদ্ধদ্বার আলোচনা করেছে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা। বুধবার ১৫ অক্টোবর সকাল থেকে শুরু হওয়া এই আলোচনা সন্ধ্যায় শেষ হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, সংস্থাটির অতিরিক্ত সচিব দিলরুবা শাহিনার কক্ষে এই আলোচনা হয়। আলোচনায় যুগ্ম সচিব এবং উপসচিব পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তবে প্রজ্ঞাপন জারি নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেননি তারা। নাম অপ্রকাশিত রাখার শর্তে অর্থ বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধি নিয়ে আলোচনা হয়েছে। পরিপত্র জারির পূর্বে অর্থ উপদেষ্টার অনুমোদন লাগবে, এই জন্য ফাইল ডি নথিতে তোলার প্রক্রিয়া চলছে।